তো বাস আমি কিন্তু এবার এলাহি থেকে একদম সন্ধেবেলা নিয়ে নিয়েছি, দেখাতে পাচ্ছি এই সাইডে কিন্তু এরকম সাইজের বড় বড় কিন্তু রুমালি রুটি আছে। এটা সাইজ কিন্তু লাজবাব, মানে রুটির সাইজটা দেখাতে পাচ্ছি, কি বলবো, পুরো মুখ ঢাকা সাইজ, এত বড় সাইজ। তোমরা যদি বসে খাও সেক্ষেত্রে 15 টাকা পড়বে, আর তোমরা যদি বাড়িতে নিয়ে যাও সেক্ষেত্রে তোমাদের 10 টাকা পড়বে। তো যাই হোক, মোটামুটি একদম চিপেস্ট রয়েছে। আর সাইজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, লাস্ট আরেকবার জাস্ট দেখিয়ে দিই, দেখো কি হিউজ সাইজ, জাস্ট দেখো কি বড় সাইজ রয়েছে। চলো এটাই আজকে আমি ট্রাই করবো। আর বেশ গরম গরম ভাব রয়েছে। চলো ফার্স্ট অফ অল আমি প্লেটে নিয়ে নিই। আর এই হচ্ছে তরকার কোয়ান্টিটি, যেহেতু আমি এখন এখানে বসে খাচ্ছি সো সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কিছুটা এইটুকু নিয়ে নিচ্ছি। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু এই এলাহি মাল্টিকিউনিস রেস্টুরেন্টে কিন্তু তরকারিটা এখন বসে খেলে অ্যালাউ নেই, যেহেতু আমার তোমাদের দেখাতে হবে, সেক্ষেত্রে এখানে আমি একটু ফার্স্ট অফ অল একটু তরকা নিয়ে নিচ্ছি। জাস্ট দেখো, উফ সুন্দর কিন্তু একদম গরম গরম একটা স্মোক উঠছে, দেখাতে পাচ্ছি উপর সাইড দিয়ে। আর এটা কিন্তু egg tarka রয়েছে, এটা ফুল প্লেট 70 টাকা, ফুল প্লেট 70 টাকা। আর কোয়ান্টিটি কিছুই নেই, এখন অনেকটা কোয়ান্টিটি আসবে। চলো আর জাস্ট কাছে নিয়ে এসো দাদা। এই যে রুটির সফটনেস জাস্ট দেখো। আর এই রুটি এতটাই পাতলা হয়েছে না রুমালি রুটিটা, পুরো মানে বুঝতে পারছো কি বলতে যাচ্ছি, সেই কিন্তু ফোনপে পরোটার কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক খাওয়া যাক, চলো। দুটো বাইট হবে, একটা সিঙ্গেল বাইট। একটা কথা কিন্তু না বললেই নয়, ভয়ঙ্কর লেভেলের স্বাদ লাগছে। দেন সেকেন্ড বাইটে ফিরছি, দেন এটাই লাস্ট বাইট আসছে। তো রুটি নেব, আর এই যে চলো একদম হিটলার লেভেলের বাইট যেটাকে বলবো, অনবদ্য। ওভারঅল কিন্তু আগের বার আমরা এখানে বিশেষ কিছু কম্বো ট্রাই করেছিলাম, প্রত্যেকটা কম্বো কিন্তু একদম মন কেড়ে নিয়েছিল। এবার যেটা এখানে ট্রাই করলাম, রোল বলো, রুটি বলো, তরকা বলো, মানে কি বলবো একদম A1। আর এলাহি মানে কিন্তু ভালো খাবার, একটা কথা কিন্তু না বললে না, এলাহি মানে কিন্তু ভালো খাবার। আর এই এলাহির অ্যাড্রেস রয়েছে একদম naihati পৌরসভা সংলগ্ন যে গলিটা রয়েছে, সেন্ট লুক স্কুলের ঠিক একদম অপোজিট সাইড, একদম প্রপার অ্যাড্রেস ভাই। আচ্ছা মোটামুটি কিন্তু আমি এই সাইডে দুটো দিদিভাইকে পেয়ে গেছি, ঠিক আছে। দিদিভাইগুলো আজ এখানে কি ট্রাই করেছেন?
আজকে এখানে আমরা রুমালি রুটি করেছি ট্রাই, আর হচ্ছে হলো চিকেন টিক্কা বাটার মশলা খেয়েছি, তো আমার খুবই ভালো লেগেছে।
আচ্ছা আমি যদি আচ্ছা দাম হিসাবে মোটামুটি ভালো লাগছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা naihati তো অনেক জায়গা আছে, তো এই জায়গা কি ফেভারিট সব থেকে?
হ্যাঁ, এখানকার খাবার আমার খুবই ভালো লাগে। আমি যবে থেকেই খাচ্ছি আমার খুব ভালো লাগে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই কথাটা শুনে কিন্তু এটাই বুঝলাম। আর এই সাইডে আরেকটা দিদিভাইও আছে, তো আপনার কেমন লাগলো?
খুব ভালো।
আচ্ছা, কি ট্রাই করলেন আপনি আজকে?
একই।
সেম, তাই তো? সেম ডিশ ট্রাই করেছে। আর যেটা শুনে কিন্তু বুঝলাম যে এনারা প্রায় বিগত যখন থেকে এটা স্টার্ট হয়েছে আর তখন থেকে কিন্তু এখানে ট্রাই করছে এবং ট্রাই করে স্যাটিসফাইড হয়েছে বলে কিন্তু এখানে আসছে। বাট নৈহাটির কিন্তু এই জায়গাটাতে এনারা বিগত বেশ কিছুদিন ধরে আসছে। যাই হোক, মোটামুটি যদি কাস্টমার রিভিউর কথা বলি তো একদম A1 রয়েছে, আউট অফ 5 একদম 5 রয়েছে। চলো, প্রায় আজ থেকে বেশ কয়েক মাস আগে এসেছিলাম আর এখানে বিশেষ কিছু কম্বো ট্রাই করেছিলাম। কম্বোগুলো কিন্তু আমার ওভারঅল যদি এক্সপিরিয়েন্সের কথা বলি, এক কথায় পুরো A1 experience রয়েছে। এখানে তান্দুর রুটি কি পাওয়া যাচ্ছে?
নান সবই পাওয়া যাচ্ছে।
তান্দুর রুমালি রান মানে
আমরা রিসেন্টলি শুরু করেছি আলু পরোটা, ওটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো তোমরা একটা কথা বলে রাখি, এলাহি the multi cuisine restaurant, because এখানে কিন্তু সব রকম খাবার তোমরা এখানে পেয়ে যাবে। কারণ রেস্টুরেন্ট নামে তোমরা বলে, রেস্টুরেন্ট নামে কিন্তু বলে দিচ্ছে যে এখানে কি কি আছে। হয়তো খুব সম্ভবত বাঙালি থালিগুলো এখানে অ্যাভেলেবেল নেই নাকি?
না না, বাঙালিদের দেওয়া
না, আচ্ছা আচ্ছা, মানে ওইটাই হয়তো তোমরা পাবে না, বাট এখানে কিন্তু এছাড়া তোমরা সবকিছু পেয়ে যাবে, থালি অ্যাভেলেবেল নেই, তাই তো?
খালি আমরা
আচ্ছা, সব থেকে এখন ভাইরাল কি তোমার দোকানে যদি একটু বলে দাও?
বাট এখন বিরিয়ানি চলছে। রিসেন্টলি আমরা
দিন গেলে কত হাঁড়ি করে দিচ্ছ বিরিয়ানি?
মোটামুটি দু হাঁটি খাচ্ছি আপাতত, ঠিক আছে। একদম প্রথম প্রথম মার্কেটে আমরা এসেছি বিরিয়ানিটা নিয়ে। বিরিয়ানি অ্যাকচুয়ালি আমরা আগে করতাম
মানে অ্যাকচুয়ালি আগে এখানে কিন্তু বিরিয়ানি ছিল না, বাট এবার কিন্তু বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আর শুরুতে কিন্তু প্রথম দিনেই, মানে শুরুতেই প্রথম প্রথমে দু হাঁড়ি দিয়ে দিচ্ছে, মানে বুঝতে পারছো কি লেভেলে ক্রেজ। আর একদম স্টার্টিং প্রাইস 70, সেটা আলু বিরিয়ানি রয়েছে। আর তোমরা যদি বসে গেলে, আর বসে গেলে আনলিমিটেড, তোমরা যদি মনে করো হাঁড়ি নিয়ে এসো, হাঁড়ি খেয়ে নেবে, মানে এক হাঁড়ি বিরিয়ানি, সেটা কিন্তু পসিবল। বাট তোমরা যদি মনে
না, আমাদের খালি অনলি খালি বিরিয়ানি নেই, চিকেন বা মাটন। এছাড়াও আমাদের টিক্কা বিরিয়ানি আছে, টাংরি বিরিয়ানি আছে, হ্যাঁ টাংরি বিরিয়ানি আছে, প্রন বিরিয়ানি আছে।
আচ্ছা, ভ্যারাইটিস অফ বিরিয়ানি, তাই তো? টাংরি বিরিয়ানি, ওগুলো তো বেসিক্যালি আগেরবার দেখিয়েছিলাম, তোমাদের সাথে হয়তো কম বেশি পরিচিত আছে। বাট লোকাল মানুষজন বলছে যে এখানকার যে রোলটা সেটা নাকি একটু ইউনিক আছে, ইউনিকটা কি যদি একটু বলে দাও।
না, অ্যাকচুয়ালি আমাদের মানে 5 বছর যে আমার দোকানের বয়স, আমাদের রোলটাই আমাদের ফেমাস ছিল,
আচ্ছা, রোলটা ফেমাস না নৈহাটি, অল ওভার নৈহাটিতে ফেমাস, তাই তো?
এই কারণেই ফেমাস। হ্যাঁ, এই কারণেই ফেমাস যে আমরা প্রথমত লাচ্ছা রোল এখানে নৈহাটির বুকে আমরা শুরু করি।
লাচ্ছা রোল, তাই তো?
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা রোলে মেয়োনিজ ইউজ করি, কোনো সস ইউজ করি না।
আচ্ছা,
আর তৃতীয় কথা হচ্ছে যে আমরা রোলে অন্যরা কি নর্মাল চিকেন ইউজ করে, হ্যাঁ আমরা কাবাব ইউজ করি, কাবাব চিকেন ইউজ করি।
মানে চিকেন রোলে যেটা হয় আর কি বেসিক্যালি, তাই তো?
আর রোলে যেমন অনেকে দেয় শসা, পেঁয়াজ, গাজর, বিট, এগুলো যায় না, খালি পেঁয়াজ যায়, লেবু যায়, মেয়োনিজ যায় আর চিকেন যায়,
আচ্ছা আচ্ছা, তো তোমরা তো শুনে নিলে রোলে কিন্তু সব স্যালাড গুলো যায় না, বেশিরভাগ যেগুলো ভেজিস এর মধ্যে পড়ে সেটা জাস্ট অনলি পেঁয়াজটা যায়, তাই তো?
অনলি পেঁয়াজ।
অনলি পেঁয়াজ, যেটাতে স্বাদকে আরো ইনহ্যান্স করবে। তোমরা অনেকে শসা টোসা দিয়ে ভরিয়ে দেয়, একটা অন্যরকম বাজে ফিলিংস তৈরি হয়, বাট এখানে কিন্তু অনলি পেঁয়াজ। আর তোমরা যদি চিকেন রোল নাও সেটা কিন্তু তোমরা একদম পুরোপুরি কাবাবের যে চিকেনটা থাকবে সেটা তোমরা দিয়ে পেয়ে যাচ্ছ। সো তোমরা আসো, ট্রাই করে দাও, একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
Address হচ্ছে naihati স্টেশন থেকে নেমে মিউনিসিপ্যালিটি পাশ দিয়ে যে গলিটা যাচ্ছে, ওখান দিয়ে এসে সেন্ট লুকস ডে স্কুল, তার অপোজিটই আমার রেস্টুরেন্ট।
মানে যদি ল্যান্ডমার্কের কথা বললি সেন্ট লুক স্কুল আছে,
একদম 2 মিনিট হাঁটা পথ।
আর স্টেশন থেকে হাঁটলে তোমরা 4 থেকে 5 মিনিট, হয়তো এর বেশি লাগবে না। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও দাদা।
আমার নাম্বার হচ্ছে 9804590050।
আচ্ছা, সবই তো শুনলাম, সবশেষে শুনবো যে কখন থেকে রাত কটা পর্যন্ত এটা ওপেন থাকছে।
আমার এটা ওপেন হচ্ছে দুপুর 1টা থেকে রাত্রির 11টা অবধি।
আচ্ছা, মানে এক প্রকার বলা যায় মিড নাইট পর্যন্ত তোমরা এখানে বিরিয়ানি পেয়ে যাচ্ছ, বা যাবতীয় খাবার যেগুলো আর কি এখানে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি বিরিয়ানিটা মোটামুটি 7টা 8টার পর থেকে আর অ্যাভেলেবেল থাকে না আমাদের।
মানে শেষ হয়ে যায়, এরপরে শেষ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, তারপরটা আমরা করি না, তারপরে করলে আবার প্রবলেম হয়ে যাবে, কারণ বিরিয়ানিটা এমন জিনিসটা রাখাও যায় না, কিছু করা যায় না,
আচ্ছা, একদম একদম একদম। মানে দাদার কথা শুনে যেটা বুঝলাম যে মানুষকে খাওয়াবো তো লাইভ খাবার, একদম ভালো মন্দ খাবো, কোনো বাজে বা আগেকার দিনের ওরকম কোনো গল্প আসছে না, তাই না?
ভালো মন্দ খাওয়া, পুরোনো বা প্যাকেট খাবার খাওয়া যায় না। না।
ভিডিওটা দেখার পরে চলে আসো ফটাফট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মামা জীবন কিন্তু একটা, যতদিন বাঁচবো খেয়ে বাঁচবো, পরে যাই দেখা যাবে।